I am not cute. I am not beautiful. I am not intelligent. I am not perfect. But I am not fake.
কথাগুলো সত্যি শুধু শাহরুখ খানের সাথেই মানায়। বলিউড বাদশাহ শাহরুখ খান। আগামী ২ নভেম্বর এই বলিউড বাদশাহ শাহরুখ খানের ৬০ বছর পূর্তি হতে যাচ্ছে। এই মাসেই তার বিলিয়নিয়ার হওয়ার খবর প্রকাশিত হয়েছে। বড় ছেলে আরিয়ান খান কিছুদিন আগে মুক্তি দিয়েছেন নিজের পরিচালিত প্রথম সিরিজ। মেয়ে সুহানা খানও বলিউডে অভিষেক ঘটেছে। স্ত্রী গৌরী খান যুক্ত আছেন সিনেমা প্রযোজনা ও ইন্টেরিয়র ডিজাইনিংয়ে। অর্থাৎ শাহরুখ খান সব দিক থেকে পরিপূর্ণ, ফলে তাকে সুখী মানুষ হিসাবে ধরাই যায়। তবে সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো শাহরুখ খানের ফিটনেস। এই ৬০ বছর বয়সে এসেও সে কিভাবে এতটা তারুণ্য ধরে রেখেছে তা নিয়ে আজ আমরা কথা বলবো এবং তার সেই গোপন খাদ্যাভ্যাস সম্পর্কে আমরা জানব। ২০২৪ সালে ভারতীয় আরজে দেবাঙ্গের সঙ্গে তার আলাপচারিতায় শাহরুখ খান নিজের খাদ্যাভ্যাস নিয়ে কথা বলেন। দেবাঙ্গনাকে শাহরুখ সেখানে জানান তিনি কিভাবে নিজের খাদ্যাভ্যাসের মাধ্যমে শরীর এবং মনকে তরুণ রেখেছেন। তার খাদ্য তালিকায় থেকে মূলত ৪টি সাধারণ খাবার সম্পর্কে আমরা জানতে পারি, যা নিয়ে কথা বলেছেন শাহরুখ খানের ব্যক্তিগত নিউট্রিশিয়ান ডাক্তার পাল মনিক্কম। তিনি ৪টি খাবার সম্পর্কে আমাদেরকে জানান। এই ৪টি খাবারের প্রথম তালিকায় রয়েছে ব্রোকলি, গ্রিল চিকেন, অঙ্কুরিত বীজ ও শস্য এবং সামান্য পরিমাণ ডাল। ডাক্তার পাল ব্রোকলিকে একটি গুরুত্বপূর্ণ সংযোজন মনে করেন, কারণ এতে প্রচুর পরিমাণ ফাইবার, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এইসবকে বলা হয় পুষ্টির পাওয়ার হাউস। ব্রোকলিতে বিদ্যমান পুষ্টির উপাদানের মাধ্যমে আমাদের পরিপাকতন্ত্র উপকারী ব্যাকটেরিয়া গ্রহণ করে, ফলে অন্ত্রের প্রদাহ কমে। তাই এই সুপারফুড খেলে ত্বক থাকে উজ্জ্বল ও তরুণ, আর শরীর থাকে হালকা ও কর্মক্ষম। শাহরুখ খানের খাবারের দ্বিতীয় তালিকায় আছে গ্রিল চিকেন। গ্রিল চিকেন সম্পর্কে ডাক্তার পল বলেন, বয়স বাড়ার সঙ্গে শরীরে প্রোটিনের ঘাটতি পেশি ক্ষয় ঘটায়। গ্রিল চিকেন সেই ঘাটতি পূরণ করে। প্রতি ১০০ গ্রাম গ্রিল চিকেনে থাকে প্রায় ৩০ গ্রাম প্রোটিন।
এই প্রোটিন পেশি গঠনে সহায়তা করে, ক্লান্তি কমায় এবং শরীরকে সক্রিয় রাখে। এছাড়া মুরগির মাংস সহজ পাচ্য হয়, অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে এবং বয়সজনিত হজমে সমস্যা দূর করে। শাহরুখ খানকে খাদ্য তালিকায় আরও বেশি পরিমাণ ডাল যোগ করার পরামর্শ দিয়েছেন ডাক্তার পাল, কারণ এটি সার্বিকভাবে তার স্বাস্থ্যের উন্নতি করবে। ডালে আছে প্রোটিন, ফাইবার ও খনিজ পদার্থ। এই উপাদান খাদ্য তালিকায় ভারসাম্য বজায় রাখে। যারা প্রাণীজ খাদ্য কমাতে চান তাদের জন্য ডাল সেরা বিকল্প। এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বাড়ায়, হজমে সহায়তা করে এবং দীর্ঘমেয়াদে শরীরকে তরুণ রাখে। স্প্রাউটস বা অঙ্কুরিত শস্য আছে ভিটামিন, মিনারেল ও ডাইজেস্টিভ এনজাইম, যা হজমের প্রক্রিয়ায় সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান বার্ধক্যের প্রভাব ধীর করে, কোষগুলোকে রক্ষা করে এবং সারাদিন শরীরে শক্তি যোগায়। ডাক্তার পালের মতে এটি শরীরের জন্য সহজে হজমযোগ্য একটি পুষ্টির প্যাকেজ। ডাক্তার পাল মনে করিয়ে দেন, কী পরিমাণ ও কোন খাবার খাচ্ছি সেটা নির্বাচন করা গুরুত্বপূর্ণ। তিনি মনে করেন, শাহরুখ খানের খাদ্য তালিকা যদি আমরা অনুসরণ করি তা নির্দিষ্ট পরিমাণ করতে হবে। আমাদের পরিমিত পরিমাণে উচ্চ মানের খাবার খেতে হবে, যাতে তার প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। স্বাস্থ্যকর খাবারও যদি অতিরিক্ত খাওয়া হয় তাহলে তা ওজন বৃদ্ধি, প্রদাহ ও দ্রুত বার্ধক্যের কারণ হতে পারে। খাবারের পরিমাণ নিয়ন্ত্রণের পাশাপাশি সচেতনভাবে খাবার অভ্যাস গড়ে তুলতে পারলে অন্ত্র ভালো থাকে, সেই সঙ্গে শরীরের ওজন নিয়ন্ত্রণ ও শক্তি বজায় থাকে, যার ফলে মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, বয়সের চাপ দূর করে এবং দেয় দীর্ঘস্থায়ী প্রাণশক্তি। আমরাও চাই দীর্ঘস্থায়ী সেই প্রাণশক্তি নিয়ে শাহরুখ খান বেঁচে থাকুক আমাদের মাঝে অনেকদিন। শুভ জন্মদিন বলিউড বাদশাহ।